মার্কিন স্বপ্নে বিভোর ভারতীয়দের উদ্বেগ বাড়ছে ভিসা অনিশ্চয়তায়। মুসলিম প্রধান দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশ ফের নিষেধাজ্ঞা।
ডেনমার্কে প্রথমবারের মতো কোরআন অবমাননার মামলা হয়েছে। শবে মেরাজের রাতে নবীজি জান্নাত ও জাহান্নামে কি দেখেছিলেন? কালো জাদু কেন এত ভয়ঙ্কর, আর কিভাবে আসলো এই কালো জাদু?
মার্কিন স্বপ্নে বিভোর ভারতীয়দের উদ্বেগ বাড়ছে ভিসা অনিশ্চয়তায়, আর এতেই স্বপ্ন ভাঙার ভয়ে দিশেহারা তারা। ভেবেই পাচ্ছে না কি করে এই সংকট মোকাবেলা করা সম্ভব।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কিভাবেই বা ট্রাম্প প্রশাসনের নীতি পাল্টে ভারতীয়দের ভাগ্য সুপ্রসন্ন করবে মোদী সরকার। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেই জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল করে ট্রাম্প। যদিও বর্তমানে তার সাময়িক স্থগিত রয়েছে, তবুও চিন্তার ভাঁজ ভারতীয়দের কপালে, কারণ এতে প্রায় ষোলো লাখ ভারতীয় হারাতে যাচ্ছে তাদের নাগরিকত্ব। এবার দ্বিতীয় পর্যায়ে শিক্ষার্থী ভিসা জটিলতায় পড়েছে ভারতের শিক্ষার্থীরা। যুক্তরাষ্ট্রে স্টাডি ভিসা পাওয়ার ক্ষেত্রে ভারতীয় শিক্ষার্থীরা ব্যাপক প্রত্যাখ্যানের সম্মুখীন হয়েছেন। চলতি বছরের জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত বছরের প্রথম নয় মাসে আগের বছরের তুলনায় ভারতীয়রা আটত্রিশ শতাংশ ভিসা কম পেয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর তথা স্টেট ডিপার্টমেন্ট অব কনসুলার অ্যাফেয়ার্সের মাসিক প্রতিবেদনের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত ভারতীয় শিক্ষার্থীদের জন্য মোট চৌষট্টি হাজার আটটি এফ এক ভিসা বা স্টুডেন্ট ভিসা ইস্যু করা হয়েছে। তবে ধারণা করা হচ্ছে এবার তার সংখ্যা দাঁড়াবে তিরিশ হাজারের নিচে। এফ এক ভিসা পাওয়ার ক্ষেত্রে ভারতই কম পেয়েছে এমনটা নয়, চীনা শিক্ষার্থীরাও চলতি বছর আগের বছরের তুলনায় আট শতাংশ কম ভিসা পেয়েছেন। সরকারি তথ্য অনুসারে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের প্রথম নয় মাসে চীনা শিক্ষার্থীদের জন্য তিয়াত্তর হাজার সাতশো একাশিটি এফ এক ভিসা ইস্যু করা হয়েছে। এফ এক ভিসা একটি নন অভিবাসী ভিসা, যা সারা বিশ্ব থেকে আন্তর্জাতিক শিক্ষার্থীদের যুক্তরাষ্ট্রে পূর্ণকালীন পড়াশোনার অনুমতি দেয়। এটি যুক্তরাষ্ট্রে বিদেশি শিক্ষার্থীদের জন্য সবচেয়ে বড় প্রচলিত ভিসার ধরন। নাজ নাজমা, মাই টিভি। মুসলিম প্রধান দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশ ফের নিষেধাজ্ঞা, তাহলে কি মুসলিম দেশের নাগরিকরা আর আমেরিকা যেতে পারবে না? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে বিশ জানুয়ারি শপথের দিন ট্রাম্প শতাধিক নির্বাহী আদেশে সই করে ঝড় তোলেন। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের স্বাক্ষরিত একটি নির্বাহী আদেশের ওপর ভিত্তি করে মুসলিম প্রধান বা আরব দেশগুলোর ভ্রমণকারীদের ওপর নিষেধাজ্ঞা পুনর্বহালের আশঙ্কা করা যাচ্ছে। রয়টার্স বলছে, ট্রাম্পের ওই স্বাক্ষরিক নির্বাহী আদেশে এমন আশঙ্কা প্রকাশ করেছে দেশটির নাগরিক অধিকার গোষ্ঠীগুলো। ট্রাম্প দুই হাজার সতেরো সালে ভ্রমণে নিষেধাজ্ঞা দিয়েছিলেন, সেটিকে ন্যায্যতা দিতে যে আইন ও বিধি অনুসরণ করা হয়েছিল সেগুলোর ওপর নির্ভর করে নতুন আদেশটি দেওয়া হয়েছে। নতুন আদেশটির আওতায় ভিসা সংক্রান্ত অনুরোধ প্রত্যাখ্যান ও ইতিমধ্যে যুক্তরাষ্ট্রে প্রবেশকারী ব্যক্তিদের অপসারণের সুযোগ আরও বিস্তৃত হবে।
The National Iranian American Council জানিয়েছে, ট্রাম্প যুক্তরাষ্ট্রকে বিদেশি সন্ত্রাসী, অন্য জাতীয় নিরাপত্তা ও জননিরাপত্তার হুমকি থেকে সুরক্ষিত রাখা সংক্রান্ত নির্বাহী আদেশ দিয়েছেন। এটি যুক্তরাষ্ট্রের পরিবারগুলোকে প্রিয়জন থেকে বিচ্ছিন্ন করবে। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতেও ভর্তির হার কমে যাবে। দুই হাজার সতেরো সালে প্রথম মেয়াদে ক্ষমতায় আসার পর ট্রাম্প সাতটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের ভ্রমণকারীদের ওপর নিষেধাজ্ঞা দিয়েছিলেন। তবে নতুন আদেশে বলা হয়েছে, যেসব মানুষ যুক্তরাষ্ট্রের নাগরিক, সাংস্কৃতিক, সরকার, প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠাকালীন নীতির প্রতি শত্রুতাপূর্ণ মনোভাব পোষণ করবে, তাদের ভিসা বা যুক্তরাষ্ট্রে প্রবেশে বাধা দেওয়া হবে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, এই আদেশ এমন একটি প্রক্রিয়ায় সূত্রপাত করছে যে দুই হাজার একুশ সালের জানুয়ারি থেকে দেওয়া ভিসাগুলো বাতিলের পথ তৈরি করে দিতে পারে। নাজ নাজমা, মাই টিভি।
ডেনমার্কে প্রথমবারের মতো কোরআন অবমাননার মামলা হয়েছে। বিশ জানুয়ারি কোপেনহেগেনের একটি আদালতে দুই ব্যক্তির বিরুদ্ধে এই মামলা দায়ের করা হয়। জানা গেছে, অভিযুক্তরা গত জুন মাসে কোপেনহেগেনের একটি জনসমাগমপূর্ণ স্থানে কোরআন অবমাননার সঙ্গে জড়িত ছিলেন। তাদের এই কর্মকাণ্ডে ধর্মীয় অনুভূতি আঘাতপ্রাপ্ত হয়েছে। তবে কোপেনহেগেনের কোন আদালতে মামলা হয়েছে বা অভিযুক্তদের নাম পরিচয় গোপন রাখা হয়েছে। কোপেনহেগেনের শীর্ষ প্রসিকিউটর লাইসলোটে নীলাস এক বিবৃতিতে বলেছেন, এ ঘটনাটি ঘটেছিল একদম প্রকাশ্যে এবং বহু সংখ্যক মানুষের সামনে। পাশাপাশি ফেসবুক সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে এ ঘটনার লাইভ সম্প্রচারও হয়েছিল। মামলার মূল কারণ ছিল এটি। দুই হাজার তেইশ সালের জুন জুলাই মাসে ডেনমার্কে একাধিক কোরআন পোড়ানোর ঘটনা ঘটে। তবে সে সময় দেশটির প্রচলিত আইনে এ তৎপরতা অপরাধ হিসেবে তালিকাভুক্ত না হওয়ায় অভিযুক্তদের আইনের আওতায় আনা সম্ভব হয়নি। মুসলিম বিশ্বের দেশগুলোর তীব্র নিন্দা ও সমালোচনার পর ডেনমার্ক সরকার বিষয়টিকে গুরুত্ব দিয়ে বিবেচনা করে। দুই হাজার তেইশ সালের সাত ডিসেম্বর ডেনমার্কের পার্লামেন্ট একটি আইন পাশ করে। এ আইনে প্রকাশ্যে ও জনসম্মুখে কোরআন পোড়ানো, ছেঁড়া বা কোনো ধরনের অবমাননা করা এবং তার ভিডিও ধারণ নিষিদ্ধ করা হয়। শবে মেরাজের রাতে নবীজি জান্নাত ও জাহান্নামে কি দেখেছিলেন আর কিভাবে ফেরেশতারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভিবাদন জানিয়েছিলেন, আজকের প্রতিবেদনে জানব এ সম্পর্কে বিস্তারিত। বাইতুল মুকাদ্দাস থেকে সাত আসমানের ওপর সিদরাতুল মুনতাহায় গমন ও সেখান থেকে আবার বাইতুল মুকাদ্দাসে ফিরে আসা মিরাজ হিসাবে পরিচিত। এদিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঊর্ধ্ব আকাশে আরোহণ করেন। প্রতিটি আসমানে আসমানের দায়িত্বপ্রাপ্ত ফেরেশতারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভিবাদন জানান। তারা দরজা খুলে স্বাগত জানিয়ে বলেন, মারহাবা নাবিকা ইয়া খাইরা খালকিল্লা, আপনাকে স্বাগতম হে আল্লাহর সৃষ্টির সেরা। এ সফরে নবীজিকে জান্নাত ও জাহান্নামের ভ্রমণ করানো হয়। নবীজি বলেন, জান্নাতের প্রাসাদগুলো মুক্তার তৈরি আর মাটি হলো মেশকের। মেরাজের ঘটনা বর্ণনা করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওখানে এক ব্যক্তিকে দেখতে পেলাম, যার ডান দিকে রুহের একটি ঝাঁক দেখা গেল, বাম দিকেও তেমনি একটি ঝাঁক। ওই ব্যক্তি ডান দিকে তাকালে হাসেন আর বাম দিকে তাকালে কান্না করেন। তিনি আমাকে দেখে অভ্যর্থনা জানালেন এবং বললেন, মারহাবা এ মহান পুত্র, মারহাবা এ মহান নবী। নবীজি জিব্রাইল আলাইসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইনি কে? তিনি বললেন, তিনি আদম আলাইসাল্লাম। তার ডান ও বাম দিকে যাদের দেখলেন তারা তার সন্তান। ডান দিকে যারা তারা জান্নাতি, আর বাম দিকে যারা তারা জাহান্নামী। আর তাই তিনি ডান দিকে তাকিয়ে হাসেন আর বাম দিকে তাকিয়ে কাঁদেন। এরপর জিব্রাইল আলাইসাল্লাম নবীজিকে নিয়ে দ্বিতীয় আকাশের পানে ছুটলেন। দ্বার উন্মুক্ত করা হলে সেখানে দুই খালাতো ভাই অর্থাৎ হজরত ঈসা আলাইসাল্লাম ও ইয়াহিয়া ইবনে জাকারিয়া আলাইসাল্লামের সাথে সাক্ষাৎ হলো। তারা উভয়ই নবীজিকে মারহাবা বলে দোয়া করলেন। এরপর জিব্রাইল তাকে তৃতীয় আকাশে নিয়ে গিয়ে পূর্বের মতো প্রশ্নোত্তর পর্বের পর দ্বার উন্মুক্ত হলে সেখানে হজরত ইউসুফ আলাইসাল্লামের সাথে সাক্ষাৎ হলো। আল্লাহ তাআলা তাকে পৃথিবীর রূপ সৌন্দর্যের অর্ধেকটাই দান করেছিলেন। তিনিও নবীজিকে মারহাবা বলে উষ্ণ অভিবাদন জ্ঞাপন করলেন। একই পদ্ধতিতে চতুর্থ আকাশে পৌঁছালো, সেখানে হজরত ইদ্রিস আলাইসাল্লামের সাথেও শুভেচ্ছা বিনিময় হলো। সেখান থেকে নবীজিকে সপ্তম আসমানে নিয়ে যাওয়া হলো। সেখানে তিনি হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে দেখলেন। তিনি বাইতুল মামুরে ঠেস দিয়ে উপবিষ্ট ছিলেন। বাইতুল মামুর সেই স্থান যেখানে প্রতিদিন এমন সত্তর হাজার ফেরেশতা ইবাদত করার জন্য প্রবেশ করে, যাদের পালা এরপর আর কখনো আসে না। হজরত ইব্রাহিম আলাইসাল্লামও নবীজিকে দেখে অভ্যর্থনা জানালেন। এরপর তিনি নবীজিকে উদ্দেশ্য করে বললেন, মুহাম্মদ, আপনার উম্মতকে আমার সালাম বলুন এবং তাদেরকে অবগত করুন যে জান্নাতের মাটি পবিত্র, এর পানি সুমিষ্ট, জান্নাত হচ্ছে খুব পরিচ্ছন্ন ও সমতল। এরাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নাম পরিদর্শনে গেলে মালেক নামক জাহান্নামের প্রধান রক্ষী নবীজিকে সালাম ও অভ্যর্থনা জানান। নবীজি এ সফরে একদল লোককে দেখলেন যাদের নখগুলো তামার, নিজেদের নখ দিয়ে তারা নিজেদের গাল ও বুক আঁচড় কাটছে। জিজ্ঞাসা করলেন জিব্রাইলকে, এরা কারা? বললেন, এরা ওই সমস্ত লোক যারা মানুষের গোস্ত খেত এবং তাদের সম্ভ্রমে আঘাত হানত, অর্থাৎ গীবত করত এবং মানুষকে লাঞ্ছিত করত। এ সফরে নবীজি দেখলেন একদল লোকের ঠোঁট আগুনের কাঁচি দিয়ে কাটা হচ্ছে। জিজ্ঞাসা করলেন, এরা কারা? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, এরা বক্তৃতা করত বটে, কিন্তু নিজেরা আমল করত না। উল্লেখিত হাদিসে আরও এসেছে, এমন একদল নারীর কাছে এলাম, সাপ যাদের স্তনে দংশন করছে। আমি বললাম, এদের কি হয়েছে? সে বলল, এসব নারী তাদের সন্তানদের দুধ পান করতে বাধা দিত। নবীজি আরও বলেন, আমরা চলতে চলতে চুলার মতো একটি গর্তের কাছে পৌঁছালাম। সেখানে শোরগোল ও নানা শব্দ ছিল। আমরা তাতে উকি মেরে দেখলাম তাতে বেশ কিছু উলঙ্গ নারী পুরুষ আছে, আর নিচ থেকে নির্গত আগুনের লেলিহান শিখা তাদের স্পর্শ করছে। যখনই লেলিহান শিখা তাদের স্পর্শ করছে তখনই তারা উচ্চরবে চিৎকার করে উঠছে। তারা হলো ব্যভিচারী ও ব্যভিচারিণীর দল। কালো জাদু, যা শত্রুতা বা অশুভ শক্তি হিসেবে পরিচিত, এটি সাধারণত মানুষের ক্ষতি করার উদ্দেশ্যে ব্যবহৃত একটি অশুভ প্রাচীন চর্চা। কালো জাদু কেন এত ভয়ঙ্কর আর কিভাবে আসলো এই কালো জাদু?
সৃষ্টির শুরুতে ছিল না এর কোনো অস্তিত্ব। তবে নবী সোলাইমান আলাইসাল্লামের সময়ে হারুত মারুত নামক দুই ফেরেশতা বাবেল শহরে অবতীর্ণ হয়েছিল। হারুত মারুত কিছু লোককে জাদু শিখিয়েছিলেন, তবে শর্ত ছিল সেই জাদু কারো ওপর প্রয়োগ করা যাবে না। শেখানোর জন্যই তারা এসেছিলেন, কারণ নবীরা মুজিজা দেখান ও মুজিজা জাদু নয়। কোরআনে সূরা বাকারায় আছে, আর সোলাইমানের রাজত্বে শয়তানেরা যা আওড়াত তারা তা মেনে চলত। সোলাইমান অবিশ্বাস করেনি, বরং শয়তানেরাই অবিশ্বাস করেছিল। তারা মানুষকে শিক্ষা দিত সেই জাদু যা বাবেল শহরের দুই ফেরেশতা হারুত ও মারুতের ওপর অবতীর্ণ হয়েছিল। তোমরা অবিশ্বাস করো না, এই না বলে তারা কোনো মানুষকে শিক্ষা দিত না। এ দুজনের কাছ থেকে তারা এ বিষয়ে শিক্ষা নিত যা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাতে পারত। তবু আল্লাহর নির্দেশ ছাড়া কারো কোনো ক্ষতি তারা করতে পারত না। তারা যা শিক্ষা গ্রহণ করত তা তাদের ক্ষতি সাধনই করত, আর কোনো উপকারে আসত না। আর তারা ভালো করেই জানত যে কেউ তা কিনবে, পরকালে তার কোনো অংশ নেই। আর যদি তারা জানত তারা যার বিনিময়ে নিজেদের বিক্রি করেছিল তা কত নিকৃষ্ট। আর তারা যদি বিশ্বাস করত ও আল্লাহকে ভয় করত, তবে নিশ্চয়ই তারা আল্লাহর কাছে ভালো পুরস্কারই পেত, যদি তারা জানত। তবে তারা তা শিখে নিয়ে মানুষের ক্ষতি করা শুরু করে, এমনকি তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও ছাড় দেয়নি। কালো জাদু মূলত অন্যদের ক্ষতি করার উদ্দেশ্যে ব্যবহৃত হয়। এটি মানুষের শারীরিক ও মানসিক ক্ষতি করতে পারে। এর প্রভাব শুধু শারীরিক নয়, মানসিক সামাজিক ক্ষেত্রেও ব্যাপকভাবে হতে পারে। কালো জাদু যে শুধু ব্যক্তি বা পরিবারকে প্রভাবিত করে তা নয়, বরং এটি পুরো সমাজকে বিপদে ফেলতে পারে। গুজব, অবিশ্বাস ও আতঙ্ক সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। সেজন্য এটি শুধুমাত্র ব্যক্তিগত নয়, সামাজিক নিরাপত্তার জন্য বিপজ্জনক।